বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning D X N. আমি Alauddin Sumon, gold diamond D X N world. অত্যন্ত আনন্দের সাথে আমি জানাচ্ছি যে আজকে আমি ফিফটিন ইয়ার্স মানে পনেরো বছর কমপ্লিট করে ষোলো বছরের পদার্পণ আমার শুরু ডিএক্সএনের সাথে। তো আমি আমার সকল বিজনেস পার্টনার, লিডার্স যারা আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা যদি আমার সাথে না থাকতেন হয়তোবা এই জার্নিটা কন্টিনিউস করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো আপনারা আমার সাথে ছিলেন বিদায় আজকের এই লং টাইম এই জার্নিটা আমি করতে পারছি। তো my dear friends, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলতেছি, আজকে আমি ডিএক্সএনের সাথে পনেরো বছর আলহামদুলিল্লাহ, আমি দুই হাজার পাঁচের অক্টোবর আট তারিখে ডিএক্সএন বিজনেসটা শুরু করেছি সৌদি আরব থেকে। অ্যাজ এ লেবার হিসাবে কর্ম করার জন্য সৌদি আরবে গিয়েছিলাম, বাট আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে আমি ডিএক্সএনের মতো এরকম একটা গোল্ডেন অপরচুনিটির সন্ধান পেয়েছি। এবং আলহামদুলিল্লাহ আমি সন্ধানটা পাওয়ার সাথে সাথে আমি আমার গোল সেট করে ফেলছি, আমার লাইফ সেট করে ফেলছি এবং আমি আমার স্বপ্ন সেট করে ফেলছি যে আমাকে এই ডিএক্সএন বিজনেসটা করতে হবে এবং কেন করতে হবে ওই কারণগুলো আমি সেট করেছি এবং আমি কেন ডিএক্সএন করা উচিত সেই কার আমি আমার প্রিভিয়াস যে সমস্যাগুলো ওগুলাকে ফলো আপ করে আমি ডিএক্সএনটা কেন করব ফিউচারটা আমি গোল সেট করে ফেলছি। কেন গোল সেট করেছি? প্রথমত ডিএক্সএন আমাদেরকে কি দিচ্ছে, কেন গোল সেট আমরা করব না, তাহলে কি ডিএক্সএন আমাদেরকে কি দিচ্ছে? ডিএক্সএন প্রথম আমাদেরকে দিচ্ছে health, then wealth, income, then আমাদেরকে হ্যাপিনেস দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি শুক্রিয়া, আমি হেলথি ওকে আলহামদুলিল্লাহ, ফাইন্যান্সিয়াল ফ্রিডম আলহামদুলিল্লাহ, time freedom, health freedom, travelling freedom, it means freedom for everything by D X N. So my dear friends, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলতেছি, আমি একটা ordinary person, I was ordinary person, আমি একটা অর্ডিনারি পার্সন ছিলাম, বাট এই ডিএক্সএন আমাকে আজকে ইন্টারন্যাশনাল বিজনেসম্যান তৈরি করেছে। My dear friends, আপনি ডিএক্সএনকে কী ভাবতেছেন আমি জানি না, বাট রিয়েলি ডিএক্সএন কমপ্লিটলি ডিএক্সএনের মতো। এটাকে আপনি কোনোভাবে এটার মতো ওইটার মতো ভাবার কোনো সুযোগ নেই। My dear friends, my dear friends, feel it. আজকে ষোলো পনেরো বছর শেষ করে আমি ষোলো বছর শুরু করেছি ডিএক্সএনের সাথে, অথচ অসংখ্য কোম্পানি আছে যারা রাত্রে ওপেন করে সকালে থাকে না। So my dear friends, D X N কতটা স্ট্রং সিস্টেম হলে, কতটা রিয়েল এবং কতটা বাস্তবভিত্তিক হলে, কতটা স্বপ্ন স্বপ্ন পূরণের কোম্পানি হলে এতটা পসিবল। আমি আমি পনেরো বছর ডিএক্সএনের সাথে, বা ডিএক্সএন সাতাইশ বছর সারা ওয়ার্ল্ড ব্যাপী বিজনেস করতেছে, because DXN আমাদেরকে হেলথ প্রমোট করে, ডিএক্সএন আমাদেরকে আপনি কিভাবে সুস্থ থাকবেন সেটা প্রমোট করে, আপনি কিভাবে ইনকাম করবেন সেটা প্রমোট করে, আপনি কিভাবে হ্যাপিনেস লাইফ এনজয় করবেন সেটা প্রমোট করে। My dear friends, এমন কোনো মানুষ আছে যার হেলথের প্রয়োজন নেই?
তো ডিএক্সএন আমাদেরকে হেলথ প্রমোট করতেছে। এমন কোনো মানুষ আছে ইনকাম প্রয়োজন নেই? তাই ডিএক্সএন আমাদেরকে ইনকাম প্রমোট করতেছে। My dear friends, আপনি যদি সুস্থ থাকুন, আপনার কাছে পয়সা থাকে, that mean happiness. তো my dear friends, আমি সকলের উদ্দেশ্যে বলবো, প্লিজ, আমি একটা যদি অর্ডিনারি পার্সন হয়ে যদি আজকে ডিএক্সএনের সাথে থেকে, ডিএক্সএনের মতো একটা বিউটিফুল প্ল্যানের সাথে থেকে যদি আজকে আমি একজন ইন্টারন্যাশনাল বিজনেস বিজনেসম্যান হতে পারি, তাহলে you cannot, Y আপনি কেন পারবেন না? My dear friends, আপনাকে প্রশ্ন করতেছি, আপনি কেন পারবেন না? আপনিও পারবেন my dear friends. শুধু একটু গোল সেট করেন, টাস্ক টানেন ভিতরে, I can, আমি পারবো, এরকম একটা এরকম একটা ভাবনা নিয়ে আপনি শুরু করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি সারা পৃথিবী জয় করতে পারবেন। My dear friend, my dear friends, আপনার ভিতরে অনেক কিছু লুকায়িত আছে যা আপনি ফোকাস করতেছেন না, সেজন্য আপনি অ্যাচিভমেন্ট আসতেছে না। My dear friends, only focus করেন আপনার গোল, আপনার ইচ্ছা কি, আপনার স্বপ্ন কি, আপনার গোল কি, সেটা ফোকাস করেন এবং সেই অনুযায়ী অ্যাকশন প্ল্যানে যান, আপনি ইনশাল্লাহ জিতে যাবেন। কারণ ডিএক্সএন একটা জিতার প্ল্যান, এখানে হারার কিছুই নেই, এখানে হারানোর কিছুই নেই। আপনি এখানে জিতার সুযোগ আছে, শিখার অনেক কিছু আছে। My dear friends, my dear friends, আমি শুধু আপনাদেরকে একটা কথা বলবো, একজন কনজিউমার, আমি আমি একজন কনজিউমার ছিলাম। আমি আমার পিছনে দেখেন যে এখানে একটা পেস্ট, এখানে একটা পেস্ট লাগানো। কেন আমি পেস্টটা লাগালাম? কারণ হলো একটাই, কারণ হলো এই একটা পেস্ট ইউজ করতে আসছি আমি ডিএক্সএনে, অথচ আজকে আমি একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আমার অর্গানাইজেশনে পঁয়ষট্টি ছেষট্টি হাজার প্লাস কনজিউমার আছে এবং একশো বারোটা দেশে আমার বিজনেস আছে। My dear friends, my dear friends, আমি জানি না আপনি এখন কি ভাবতেছেন, ভাবনা ছাড় দেন, এখন থেকে আপনি শুরু করেন। My dear friends, action প্ল্যানে যান। একটা পেস্ট ইউজ করতে এসে যদি ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হতে পারে, তাহলে কতটা স্ট্রং সিস্টেম ডিএক্সএন, কতটা স্বপ্ন পূরণের সিস্টেম ডিএক্সএন, তা কেন আপনি আজ আজও কেন চুপ, আপনি কেন চুপ আছেন? প্লিজ সিরিয়াসলি ডিএক্সএনের সাথে থাকুন এবং ডিএক্সএন করুন। My dear friends, আমি পনেরো বছর শেষ আলহামদুলিল্লাহ, ষোলো বছর শুরু। আপনাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি যেন ইনশাল্লাহ আগামী আগামী বছর যেন আমি কোনো একটা ভালো স্ট্যাটাস নিয়ে অথবা আগামী পাঁচ বছরের ভিতরে যেন আমি ক্রাউন অ্যাম্বাসেডর হতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অলওয়েজ ডিএক্সএনের সাথে থাকুন। My dear friends, আমার লাস্ট মেসেজ, ডিএক্সএন হারানোর কিছুই নেই, এখানে জিতবেন, শিখবেন। My dear friends, আমি আবারও বলতেছি আপনাকে, আপনার কাছে যদি হিউজ মানি থাকে তাহলে আপনি একটা বাড়ি তৈরি করেন, আর যদি আপনার কাছে যদি মানি না থাকে, টাকা না থাকে, তাহলে আমার মতো অর্ডিনারি হয়ে থাকেন, তাহলে ডিএক্সএন করুন। My dear friends, my dear friends, আমি আরেকটা কথা বলবো, মেসেজ, আমার লাস্ট মেসেজ, আপনার ফ্যামিলিকে যদি আপনি যথেষ্ট ভালোবাসেন তাহলে ডিএক্সএন করুন। কেন? Because আপনি যখন দুনিয়াতে থাকবেন না, আপনার ফ্যামিলিকে এই ডিএক্সএন আপনার নেক্সট জেনারেশনকে ইনকাম দেবে। আপনার মৃত্যুর পর আপনার ইনকামটা কন্টিনিউয়াস থাকবে। তাহলে কেন আপনি ডিএক্সএন করবেন না? My dear friends, ভালো থাকুন, সুস্থ থাকুন, অলওয়েজ ডিএক্সএনের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।